সাথে আছে আমার ভাই, এই যে কালকের ভয়েস ম্যান ভাই, আজকে সাথে নিয়ে আসছি।
হ্যালো গাইস।
ভাই আমার অনেক হেল্প করে। তো আজকে আমরা আসলাম এখানে ঘুরতে। মানুষজন এখানে আসে শুক্রবার, আহ, সবাই কবর জিয়ারত করে, আহ, কেউ কবর জিয়ারত করে। মানুষ আসে এখানে, আসলে মন ভালো হয়ে যায়। সবাই আসবেন অবশ্যই। কবরস্থানের কাছে আসলে মানুষের মৃত্যুর কথা বারবার মনে হয়। কবরস্থান তো সবাই কবরস্থানের কাছে আজকে শুক্রবার সবাই আসছে দোয়া করার জন্য, বা সবার নিয়ত তো আর এক না, কেউ দোয়া করার জন্য আসছে, কেউ বাবা মার কবর জিয়ারত করার জন্য আসছে, অনেকেই আবার অশ্লীলতা করে, এটা ঠিক না। কবরস্থানে মেয়েদের আসা যায় না কি না যায় এটা আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমি মনে করি কবরস্থানে কোনো মেয়ে আসা এটা ঠিক না। এখানে অনেক আল্লাহর অলিদেরও কবর রয়েছে। তো এখানে দেখছেন নানা রকমের মানুষ, নানা ধরনের ছেলে মেয়ে। এখানে আমি মনে করি অশ্লীলতাটা এটা ঠিক না। এখানে অনেক আল্লাহর ওলি তারা ঘুমিয়ে আছেন হয়তো। হাজারো কবরের মাঝে কোন কবরে আযাব হচ্ছে, কোন কবরে জান্নাতের ফুল বাগিচা বিছিয়ে দিয়েছেন জানি না। আজকে শুক্রবার, সবারই দরকার যে প্রতিটা কবরের জন্য দোয়া করা, আহ, প্রতিটা কবরকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, সবাইকে সুখী রাখে, এটাই কামনা করা। তো এখানে অশ্লীলতা, বেহায়াপনা এটা ঠিক না। তো সবাই এই জায়গায় আসবেন কবর জিয়ারত করার নিয়ত করে। তো আজকে শুক্রবার আসলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।